আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্রিস্পি এগ বল। আর এই এগ বল খেতে এত বেশি মজার হয়, আপনি একবার তৈরি করলে সবাই অনেক বেশি পছন্দ করবে। ভাত পোলাও সব কিছুর সাথেই এটা খেতে পারবেন। তাছাড়া বিকেলবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যাবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
ক্রিস্পি এগ বল তৈরি করার জন্য এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে এই ডিমগুলোকে গ্রেট করে নিব। তো চাইলে আপনারা এটা কাঁটা চামচের সাহায্যে হাতেও ম্যাশ করে নিতে পারেন। সবগুলো ডিম গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আপনারা যে পরিমাণে ডিম নেবেন সেভাবেই লবণটা দিয়ে নেবেন। এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, 1 টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি ফিশ সস। তো আপনারা চাইলে এখানে সয়া সসও ব্যবহার করতে পারবেন। এবং আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। এখন এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা এবং দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি। তো আপনারা যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন কাঁচামরিচটা সেভাবেই দিয়ে নেবেন। এইবার একটা স্প্যাচুলার সাহায্যে এই সব কিছুকে আমি একটু ভালোভাবে মিক্সড করে নিব। সব কিছু ভালোভাবে মিক্সড করার পর হাতে একটু তেল মেখে নিব। এবার আমি আমার পছন্দ মতো করে গোল গোল করে বল তৈরি করে নিব। তো আপনারা এটা ছোট বড় যেভাবে আপনাদের ইচ্ছা সেভাবেই তৈরি করে নিতে পারেন। আর এই একইভাবে আমি সবগুলো বলই তৈরি করে নিব। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে কিছুটা লবণ এবং দিয়ে দিচ্ছি কিছুটা লাল মরিচের গুঁড়ো। এবার একটু পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে আপনার যে পরিমাণে আপনি বল তৈরি করবেন সে পরিমাণে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এখন আমি একটা করে এগ বল প্রথমে যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করেছি এর মধ্যে ডিপ করে নিব এবং একটা কাঁটা চামচের সাহায্যে এটা এর থেকে তুলে ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালোভাবে কোট করে নিব। আর এই একইভাবে সবগুলো বলই আমি এই কর্নফ্লাওয়ারের ব্যাটার এবং ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিব।
তো সবগুলো বল আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। এতে দেখা যাবে যে ব্রেড ক্রামসটা একদম সেট হয়ে যাবে। তো চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে বল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই বলগুলো ফ্রাই করতে খুব বেশি সময় লাগবে না, একটা সাইড হয়ে গেলে তখন ঘুরিয়ে ফিরিয়ে সবগুলো ভেজে নিতে হবে। তো দেখা যাবে 4-5 মিনিটের মধ্যেই সবগুলো ফ্রাই হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমাকে বন্ধু করে নেবেন। তো আমার সবগুলো বল ফ্রাই হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব এবং সার্ভ করে আপনাদেরকে দেখাবো বলগুলো কেমন হয়েছে। তো গাইজ, আপনারা দেখতেই পেলেন খুব ইজিলি এই মজার নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। এই বলগুলো তৈরি করতে উপকরণ এবং সময় দুটোই খুব কম লাগে। তো আমি বললে আসলে আপনারা বুঝতে পারবেন না, আপনারা নিজেরা যখন বাসায় তৈরি করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। একটা বল ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। তো যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।